Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা Mohun Bagan কে নিয়ে কথা বলবো, পাশাপাশি আমাদের ভারতীয় ফুটবল টিমকে নিয়ে কথা বলবো, ISL নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ভারতীয় ফুটবল টিমকে নিয়ে। তো ভারতীয় ফুটবল টিম তারা AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে বাংলাদেশ টিমের এগেনস্টে, যার জন্যে তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছে। তো সেই ম্যাচটা মানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচটা আজ সন্ধ্যে 7:30 থেকে হবে এবং এই ম্যাচের লাইভ তোমরা ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পারবে। তবে এই ম্যাচের আগে একটা দুঃসংবাদ বেরিয়ে আসছে, সবচেয়ে বড় দুঃসংবাদ, যাকে নিয়ে আমাদের অনেক ভরসা ছিল। শোনা যাচ্ছে রায়ান উইলিয়ামস নাকি এই ম্যাচে ভারতের হয়ে খেলতে পারবে না, এমনই একটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। আর তার কারণ হিসাবে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এখনও পর্যন্ত নাকি অস্ট্রেলিয়া থেকে তিনি NOC পায়নি, যার ফলে বাংলাদেশের এগেনস্টে তিনি মাঠে নামতে পারবেন না, এমনই একটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে, যেটা কিন্তু খুবই দুঃসংবাদ আমাদের ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য। তো দেখা যাক কি হয়, শেষমেশ এই ম্যাচে খেলতে পারে নাকি রায়ান উইলিয়ামস, ডেবিউ হয় নাকি ভারতীয় জার্সিতে, সেটা একটা দেখার বিষয় থাকবে। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan কে নিয়ে, তো Mohun Bagan কিন্তু একসাথে 7 জন প্লেয়ারকে সই করিয়ে ফেললো। তো 7 জন প্লেয়ারকে সই করিয়ে ফেললো, মেন টিমের জন্য নয়, তারা কিন্তু জুনিয়র টিমের জন্য সই করিয়েছে। তো যে সমস্ত প্লেয়ারগুলোকে সই করালো তাদের নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমেই যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম নগাম চিনলেন কিলং, আর এই প্লেয়ারটি কিন্তু একজন মণিপুরের প্লেয়ার, যার বয়স 17 বছর এবং ফরওয়ার্ড পজিশনে তিনি খেলে থাকেন। এবং দ্বিতীয় যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম MD Aziz দর্জি, যিনি একজন 17 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার এবং পশ্চিমবঙ্গের একজন ফুটবলার। তৃতীয় যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম MD Musharraf, যিনি একজন 16 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার এবং তিনি একজন মণিপুরের ফুটবলার। চতুর্থ যে প্লেয়ারটিকে সই করিয়েছে তিনি হচ্ছেন পাওগৌলাল চংলয়, তিনি একজন 17 বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার এবং তিনিও একজন মণিপুরের ফুটবলার। পঞ্চম যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম হচ্ছে কিন্তু সতীশ সিং, যিনি একজন 17 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার আর তিনিও কিন্তু একজন মণিপুরের ফুটবলার। এবং ষষ্ঠ যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম রেহান আজিজ, যিনি একজন 17 বছর বয়সী ভারতীয় উইঙ্গার এবং তিনি একজন কেরালার ফুটবলার। এবং সপ্তম যে প্লেয়ারটিকে সই করিয়েছে তার নাম আচুবা হুইদ্রম, আর তিনি একজন 17 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার এবং তিনিও একজন মণিপুরের ফুটবলার। টোটাল এই 7 জন প্লেয়ারকে কিন্তু জুনিয়র টিমে ইম্পোর্ট করা হয়েছে, মানে নতুন সই করানো হয়েছে বেশ কিছু প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়ার পর, যেখানে রাজ বাসপরে, আমানদেব সিংয়ের মতো নামও কিন্তু রয়েছে। তো সেই জায়গায় এই সমস্ত নতুন 7 জন প্লেয়ারকে Mohun Bagan Junior Team সই করালো। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan কোচ মলিনাকে নিয়ে, তো মলিনাকে নিয়ে কিন্তু একটা বড় সিদ্ধান্ত আসতে চলেছে।
মেবি মলিনাকে হয়তো সামনে যে ISL হতে চলেছে, যদি ISL হয় এই মরশুমটা আপাতত কন্টিনিউ করাবে মলিনাকে দিয়েই Mohun Bagan সুপার জায়ান্ট। তারপরেই তারা কিন্তু নতুন কোচ নিয়ে চিন্তাভাবনা করবে, মানে একটা চিন্তাভাবনা তো রয়েছেই নতুন কোচ আনার। তবে মলিনাকে হয়তো ISLটা দায়িত্ব দেওয়ার পরেই, যেহেতু তার সঙ্গে চুক্তি রয়েছে, তো তাকে ছেড়ে দিতে হলে ক্ষতিপূরণ দিতে হবে, সেটা মাথায় রেখে ম্যানেজমেন্ট হয়তো এই মরশুমটা তাকে দিয়েই কাজ চালাতে পারে এবং নতুন কোচ লোবেরার আসার যে একটা পসিবিলিটি হয়েছিল সেটা হয়তো কমে যাবে এবং তার সঙ্গে হয়তো কথাবার্তা চূড়ান্ত করে রাখবে। পরবর্তী সময়ে মানে নেক্সট সামার ট্রান্সফার উইন্ডোতে তাকে কিন্তু সই করালেও করাতে পারে। তো দেখা যাক কী হয়, পরবর্তী সময়ে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এরপরে যদি আমরা কথা বলি ISL নিয়ে, তো ISL নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে, কবে হবে কবে হবে করে এই নিয়েই কিন্তু দীর্ঘদিন একের পর এক ডেট আসছে। তবে শেষ পর্যন্ত যে আপডেটটা বেরিয়ে আসলো, আজকে কিন্তু ISL নিয়ে একটা বড় মিটিং বসতে চলেছে এবং সম্ভবত এই মিটিংয়ের পরেই কিন্তু জানা যাবে ISL এর ফাইনাল আপডেট কত তারিখ নাগাদ হতে পারে, কোন মাসে চালু হতে পারে, সব কিছু কিন্তু জানা যেতে পারে এই মিটিংয়ের পরেই। তো খুব ভালো একটা আপডেট কিন্তু পাওয়া যেতে পারে আজকের মিটিংয়ের পরেই। তবে যদি আজকের মিটিংয়ের পরেও আবার কোনো ডেট আসে তাহলে কিন্তু এবার আশা ছেড়ে দিতে হবে, আদেও ISL হবে বলে কোনো প্রকার মনে হবে না। তো দেখা যাক, আজকের মিটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মিটিংয়ের পরে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.